চলো বাংলাদেশ।
আচ্ছা বলেন তো, বাংলাদেশের এরকম সেট পিসের গোল লাস্ট কবে দেখছেন? আপনার কি কখনো মনে আছে যে অমুক ম্যাচে বাংলাদেশ সেট পিস থেকে একটা গোল দিছে? বাংলাদেশে হামজা আসার পরে বাংলাদেশের ফুটবল খেলাটা কিন্তু একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। মানে আগে আমরা ক্রিকেটের প্রতি খুব আকৃষ্ট ছিলাম, এখন ওই ক্রিকেটের প্রতি আমাদের আকৃষ্টতা কমে এখন কিন্তু আমাদের ফুটবলের প্রতি আমাদের আকর্ষণটা বেশি হচ্ছে। এটার একটাই কারণ, বাংলাদেশের ফুটবলের নতুন অতিথিদের আগমন। এই হামজার জন্যই কিন্তু বাংলাদেশের ফুটবলটা একদম অনেকটা পরিবর্তন হয়েছে। বাংলাদেশের ফ্যান ফলোয়ার বলেন আর যাই বলেন, বাংলাদেশ আগে ম্যাচে নামলেই আমরা হারতাম, এরকম একটা সিচুয়েশন ছিল। এখন আমরা বাংলাদেশের ম্যাচ খেলা দেখার আগে হারবো, যদিও হারি, তারপরেও আমাদের একটা ইন্টেনশন থাকে, সেটা হচ্ছে বাংলাদেশ ভালো খেলবে। ক্রিকেটে যেমন আমরা ম্যাচ খেলতে গেলে যদি হারি তাহলে আমরা অনেক গালাগালি করি, কিন্তু ফুটবলে কিন্তু আমরা সেটা করি না। ফুটবলের প্রতি আমাদের ওরকম কোনো এক্সপেকটেশন ছিল না বা নাই। এটা আমাদের আস্তে আস্তে এক্সপেকটেশনটা হবে, কিন্তু ক্রিকেটের প্রতি যে যেমনটা ছিল যে এই দলের সাথে আমরা যদি হারি তাহলে আমরা ট্রল করে মানে একদম বাজে অবস্থা করে ফেলাই, ওরকম ফুটবলে আমরা শুরুতে এটা করব না, কিন্তু ইন ফিউচারে আমরা করব, এটা আশাবাদী। তবে আমি চাইবো বাংলাদেশ যেন তাদের বুক চিতিয়ে লড়াই করতে পারে, বাংলাদেশের সমস্ত খেলায় যেন তারা দেখিয়ে দিতে পারে যে বাংলাদেশ নামে একটা দেশ আছে, পুরো ফুটবল ওয়ার্ল্ড যেন দেখতে পারে যে না, আমরা আছি। বলবো হামজার গোলটা প্লাস সোহেল রানার গোলটা কিন্তু অসাধারণ ছিল, অসাধারণ। অনেক দিন পর এরকম একটা গোল আমরা দেখলাম। এরকম গোল আমরা লং রেঞ্জের গোলটা আমরা মুরসালিনের থেকে দেখছিলাম, তারপরে ওরকম কেউ এরকম গোল দিতে পারে নাই। তবে আমি বলবো বাংলাদেশের খেলা উপভোগ্য হচ্ছে।
ਮੈਂ ਤਾਂ ਹੂੰ ਪਗਡੰਡੀ ਲੱਭਦੀ।